ড্রেসটা কেমন লেগেছে?
আমি বলুম না, আমার শরম করে।
একবার মন থেকে বলো, ভালো হয়েছে তো?
এক টুকরো হাসি যে মেঘ সরালো।
আর দুজনকে খুব কিউট লাগছে, আর স্মাইলটাও খুব সুন্দর।
তোর ঠোঁটের টাচ সুইট ভেরি মাচ, পাগল আমি already।
Hey guys, welcome to new blog. তো ফাইনালি চলে এসেছি, দেখতেই পাচ্ছ মাতঙ্গিনী, শহীদ মাতঙ্গিনী স্টেশনে। তো আজকের ফাইনালি একটা চমক হতে চলেছে।
अभी मजा आएगा ना।
সবার কাছে যাবো, ইন্ট্রোডাকশন নেবো যে আমার লুকসটা কেমন হয়েছে, আর কিছু কথোপকথন। বেশি না কথা বাড়িয়ে চলো কাজটা শুরু করি। কেমন আছো বলো? ভালো আছো? কোথায় যাওয়া হবে? কোথায়? এদিকে এদিকে দেখে বলো। আচ্ছা আচ্ছা,
গেছিলাম। বাড়ি যাবো।
ট্রেন কখন আছে? ড্রেসটা ভালো লেগেছে? ড্রেসটা ভালো হয়েছে?
চোখের তারায় কি জাদু, মুখের হাসি কি মধু।
দেখো, বাড়ি কোথায়?
বাড়ি হয়তো সুন্দরনগর।
আচ্ছা, এই যে সুন্দরনগর।
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ, সেখানে ভিডিও দেখেছো? ও ভালো, thank you. আজকে এসেছি ইন্ট্রোডাকশন নিতে, যে আজকে লুকসটা কেমন হয়েছে সবার কাছে ইন্ট্রোডাকশন নিতে এসেছি। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আর নতুন ভিডিও আসবে অবশ্যই।
দারুণ দারুণ, হ্যাপি হ্যাপি।
আর এই ভিডিওটা পোস্ট করতে পারি তো?
হ্যাঁ,
thank you.
अच्छा ठीक है।
চল বেটা সেলফি লে লে রে।
এক্সকিউজ মি, একটু দাঁড়াবে প্লিজ?
আর একটু একটু করে হলো শুরু।
আমি বাঘ না ভাল্লুক?
সঠিক বলেছেন।
না, জাস্ট একটু ইন্টারেকশন নিতে এসেছি। এক মিনিট, লজ্জা করছো?
করেছে আমার মনের ময়না।
নাম কি বাবু তোমার?
আনিসা জামান।
তোমার?
আনিসা জামান।
তোমার?
আনিসা জামান।
কি নাম?
আনিসা জামান।
বাড়ি কোথায়?
কলকাতায়।
আচ্ছা, কলকাতাতে বাড়ি। ও আচ্ছা, এখানে কোথায় যাওয়া হবে নাকি?
গিয়েছিলাম, এলাম।
ও, ড্রেসটা কেমন লেগেছে?
ভালো লেগেছে।
ভালো লেগেছে?
তোমার ড্রেসটা দেখে আমি অবাক হয়ে গেলাম।
হ্যাঁ, তো হ্যাঁ, পরে বেরোলাম। আমার নিজস্ব হাতে বানানো আর কি। আর আমার নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল আছে, সেখানে ভিডিওগুলো আপলোড দেওয়া হয়। ঠিক আছে, বিভিন্ন ধরনের ইন্টারেকশন, কমেডি সব রকম নিয়ে। যাই হোক,
আর তোমার দেখতে থেকে আমার একটা বোনের ছেলের মতো দেখতে, তার নাম হচ্ছে ইমরান খান।
আচ্ছা।
আমি দেখে ভাবছি ইমরান খান আসছে।
दिल से आपका शुक्रिया अदा करता हूँ।
ড্রেসটা দেখলাম আলাদা।
হ্যাঁ হ্যাঁ, এরকম সব ভিডিওতে এরকম ড্রেস নিজের হাতে বানানো ড্রেস, ঠিক আছে।
ইউটিউব করো।
কোনো একটা কথা জিজ্ঞেস করবো?
না না না।
এত কষ্ট বুকের ভিতর রাখার জায়গা নাই। হাসলে যে মিষ্টি করে প্রেম ঝরে দু চোখ ভরে।
ভালো লাগেনি ড্রেসটাতে?
अच्छा लगा ना मैं।
मैं तुझे देख नहीं रही थी, इसलिए तू कौरा बावरा हो रहा था ना।
साला ये दुख का खत्म नहीं होता बे।
বলে দাও ড্রেসটা কেমন লেগেছে?
আরে দারুণ লেগেছে।
আমার একটা
জানি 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 তোমার পেজ জানি তো।
দেখো ভিডিও, দেখো। Thank you. ঠিক আছে, আমার নিজস্ব একটা ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ BUNO SHAR, prank public reaction video হয়, অবশ্যই সার্চ করে দেখে নিও, খুব ভালো ভালো ভিডিও হয়, ঠিক আছে। যা সেটা ইন্টারেস্ট নিতে এসেছি যে লুকসটা কেমন হয়েছে, ঠিক আছে। নিজের হাতে বানানো নিজের তৈরি ড্রেস, খুব ভালো ভালো কাজ আসবে আর দেখবে অবশ্যই, ঠিক আছে। একটু টাটা করে দাও।